Hello friend, travel by Shrabantika চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রাবন্তিকা, আজ আমি তারাপীঠ চলেছি আর আপনাদেরকে সমস্তটা ঘুরিয়ে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আপনাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন যে ভিডিওটা দেখে নিই।
মহান তীর্থক্ষেত্র তারাপীঠ কিভাবে আসবেন, তারাপীঠে কোথায় থাকবেন এবং তারাপীঠে কীভাবেই বা পুজো দেবেন, তারাপীঠে ভ্রমণের টোটাল খরচই বা কত এবং তারাপীঠের সাথে আর কি সাইট সিন করবেন, সবটাই জানতে হলে ভিডিওটা আপনাদেরকে স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। চলুন যাই, ভিডিওটা আমরা দেখে নিই। তারাপীঠ আপনারা কিভাবে আসবেন? হাওড়া বা শিয়ালদা থেকে সপ্তাহে প্রতিদিন বিভিন্ন সময় তারাপীঠ যাওয়ার অসংখ্য ট্রেন রয়েছে। আপনারা যে কোনো একটি ট্রেনে করে আসতে পারেন তারাপীঠ। যারা ট্রেনে আসতে চান না, সড়ক পথ ধরে পার্সোনাল কার অথবা বাসে করেও খুব সহজেই চলে আসতে পারেন তারাপীঠ। রামপুরহাট স্টেশন অথবা তারাপীঠ রোড স্টেশনে নেমেও আপনারা 30 টাকার বিনিময়ে টোটো করে tarapith mondire সহজেই চলে আসতে পারেন। আমি 9:10-এর Bardhaman to Rampurhat MEMU passenger ট্রেনে করে এই তারাপীঠ রোড স্টেশনে নামলাম। এখান থেকে খুব সহজেই চলে যাওয়া যায় tarapith mondire। মেন রোড থেকে tarapith মন্দিরের চারপাশে রয়েছে অসংখ্য হোটেল। আজ আমরা থাকব জগন্নাথ গেস্ট হাউসে। সাধারণ মধ্যবিত্তের প্রাণের জায়গায় এই তারাপীঠ। সেই কথায় মাথায় রেখে জগন্নাথ গেস্ট হাউসে আপনারা পেয়ে যাবেন 250 টাকার মধ্যে অ্যাটাচ বাথরুম সহ রুম। এখানে 24 ঘন্টা হিসেবে ভাড়া নেওয়া হয়। এখানে এসি ও নন এসি রুম আপনারা খুব সস্তায় পেয়ে যাবেন। জগন্নাথ গেস্ট হাউসের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখব। স্নান করে আমরা চলে আসলাম মায়ের মন্দিরে পুজো দেবে বলে। উত্তরবাহিনী দ্বারকা নদীর পূর্ব পারে অতীতের চণ্ডীপুর আজ হয়েছে তারাপীঠ। কারো কারো মতে 51 সতীপীঠের এক পীঠ হলো তারাপীঠ বা মহাপীঠ, সিদ্ধপীঠ নামেও খ্যাত। মন্দির সংলগ্নে দুপাশে রয়েছে সারি সারি অনেক ডালার দোকান। সেখান থেকে নিজের পছন্দ মতো ডালা নিয়ে আপনারা দাঁড়িয়ে পড়তে পারেন লাইনে। এই তারাপীঠে সাধারণ লাইন ছাড়াও রয়েছে ভিআইপি লাইন। তারাপীঠ হিন্দু ধর্মের শক্তি আরাধনায় স্থান করে নিয়েছে ঋষি বশিষ্ঠদেবের জন্য। বশিষ্ঠদেব বহু বছর ভারতের বিভিন্ন সাধনপীঠে সাধনা করেছিলেন মা আদ্যাশক্তির আদিরূপের দর্শন পাওয়ার জন্য। এমনকি তিনি শক্তিপীঠ কামরূপ কামাখ্যাতেও সাধনা করেন। তবু তিনি অকৃতকার্য হন। অত্যন্ত আশাহত হয়ে বশিষ্ঠদেব কামরূপ কামাখ্যা ত্যাগ করে বীরভূমের দ্বারকা নদীর তীরে ধ্যান শুরু করেন। তারা মা বশিষ্ঠদেবকে মন্ত্রের ভুলের একটি কথা জানান। সংশোধিত মন্ত্রের তপস্যা করার পর মা বশিষ্ঠদেবকে তার আদিরূপ দেখা দেন এবং শিলামূর্তিতে পর্যবসিত হন। এই শিলামূর্তি বর্তমানে মন্দিরে পূজিত হচ্ছে। এরপর আমরা মায়ের পুজো দিয়ে আমরা মন্দির সংলগ্নেই এখানে মায়ের ভোগ প্রসাদ খেয়ে নিলাম। আপনারা চাইলে মন্দিরের বাইরে অনেক রেস্টুরেন্ট আছে, সেখানে আমিষ নিরামিষ সমস্ত ধরনের খাবার পাওয়া যায়, আপনারা সেখান থেকে চাইলেও খেতে পারেন। দেখুন এখানে মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে, আমরা এখানেই খেয়ে নিয়েছি। দেখুন আমরা মায়ের ভোগ খাওয়ার পর মন্দিরের বাইরে চলে আসলাম। তারপর এই দুপাশে দেখুন কতগুলো অজস্র দোকান আছে, সেই দোকানপাটের সমস্ত জিনিস দেখতে দেখতে আমরা হোটেলের দিকে গেলাম। আপনারা চাইলে বাড়ির জন্য অনেক কিছুই জিনিস এই দোকানগুলি থেকে কিনতে পারেন। ঘুরতে ঘুরতে বিকেলে চলে এলাম তারাপীঠের মহাশ্মশানে। তারাপীঠের মহাশ্মশান তারাপীঠের মন্দিরের কাছেই অবস্থিত। তারাপীঠ মহাশ্মশান তান্ত্রিক আচার অনুষ্ঠান করার জন্য একটি সুপরিচিত স্থান। তারাপীঠের অন্যতম প্রধান আকর্ষণ হলো বামাখ্যাপা। তারাপীঠের মহাশ্মশানে রয়েছে তারা মায়ের চরণযুগল। এখানে আপনারা পুজো দিতেও পারেন। এছাড়া মহাশ্মশানে রয়েছে বামাখ্যাপার সমাধি মন্দির। দেখুন এই মন্দির চত্বরে অনেক দোকানও আছে, আপনারা এখান থেকে ধূপ মোমবাতি কিনে নিতে পারেন। আর এখানে ধূপ মোমবাতি জ্বালার ব্যবস্থাও রয়েছে। তারপর সারা বিকেল আমরা মহাশ্মশানে কাটিয়ে এই সন্ধ্যাবেলায় চলে এলাম আমরা মায়ের আরতি দেখতে। তারাপীঠ মায়ের মন্দির সকাল 5টায় খোলে, আবার বন্ধ হয় রাত 10টায়, কিন্তু দুপুরবেলায় কিছুক্ষণের জন্য বন্ধ থাকে। দেখুন আমরা মন্দিরের আরতি দেখে এবার একটা দোকানে চলে আসলাম, যেখানে রুটি আর মাংস তৈরি হচ্ছে। এখান থেকে আমরা রুটি মাংস নিয়ে হোটেলে ফিরে গেলাম। আর হোটেলে ফিরে আমরা রাতে ঘুমিয়ে পড়লাম। তারপরের দিন আমরা সকালে উঠে সাইট সিন দেখতে যাব বলে। আপনারা চাইলে এই সমস্ত দোকানগুলো থেকে রুটি অর্ডার দিতে পারেন বা মাংসও এখানে রান্না করতে দিতে পারেন। দেখুন সকালে ঘুম থেকে উঠে আমরা চা খাবো বলে মন্দির চত্বরে একটা চায়ের দোকানে চলে গেলাম। আর এই চায়ের দোকানে এসেই দেখলাম এখানে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রে চা বানানো হচ্ছে না, দেখছি মাটির হাঁড়িতে সুন্দরভাবে চা বানানো হচ্ছে, যা দেখে মনটা একদম খুশিতে ভরে উঠল। আর ভাবলাম যে দাদাভাই কখন আমাদের চা দেবেন। আর চায়ের দাম জিজ্ঞাসা করলাম, বলল যে দু রকমের ভাঁড় আছে, 10 টাকা এবং 20 টাকা, আপনারা কোনটা খাবেন? তা আমরা সকলেই 20 টাকার ভাঁড়ের অর্ডার দিলাম। আর এই যে ভাঁড়টা দেখাচ্ছে এটার হচ্ছে 10 টাকা মূল্য, এর থেকে বড় ভাঁড় আছে সেটার দাম হচ্ছে 20 টাকা। দেখুন দাদাভাই কি সুন্দর করে চাটা বানাচ্ছেন।
আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা একবার অবশ্যই এখানে চা খেতে আসবেন। আর চা খেয়ে আমরা দেখুন এখানে অনেক সারি সারি দিয়ে টোটো দাঁড় করানো আছে। যে কোনো একটা টোটোতে করে আপনারা সাইট সিন করে নিতে পারেন। আমরা এই টোটো দাদা ভাইয়ের সাথে সাইট সিন করেছিলাম। আর সাইট সিনের জন্য আমাদের পড়েছিল 300 টাকা, পার গাড়ি 300 টাকা। আপনারা চাইলে এই টোটো করে যেতে পারেন বা এখানে অনেক গাড়িও আছে, আপনারা যে কোনো একটাতেই যেতে পারেন। আমাদেরকে বললো সাইট সিন করাবে, কী কী কোন কোন স্পট দেখাবে সেগুলো দেখুন তুলে ধরেছে। আর আমরা যে সাইট সিনগুলো করেছিলাম সেটা হচ্ছে বীরচন্দ্রপুর আর সাথে হচ্ছে বামাখ্যাপার জন্মস্থান। আমরা সকালে সমস্ত সাইট সিন করে এসে দুপুরে খাবার খেয়ে বিকেলে ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর ভিডিওটা আমি আজকেই শেষ করছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।